আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ঢাকা ঢাকার বাইরে থেকে প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan collection-এর পক্ষ থেকে পাকিস্তানি জমজম সুইস লোনের ভিতরে আপডেট। সবাই জানেন এটা কটন ফেব্রিক্সের ভিতরে খুবই বেস্ট একটা কালেকশন। আর যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, রেগুলার নতুন আপডেট ভিডিও সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। এটা হলো আকাশি কালারের ভিতরে নীলের ভিতর খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে নিচনের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন দেখার মতন, একবারে অরিজিনালটা আপনি লেখার টেক দেওয়া পাবেন। সম্পূর্ণ আপনাদের ডিজিটাল প্রিন্টার এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, কালার কস্ট গ্যারান্টির ভিতরে পেয়ে যাবেন। এটা আউটলুকটা জাস্ট আমি একবারে চমৎকার। এটা হলো ব্যাক পোর্শনের ফুলের ডিজাইনটা আপনার খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারেন, সুন্নতি কামিজও বানাতে পারবেন। আর হাতা স্লিভে সম্পূর্ণ ফুল হাতা দেওয়া আছে, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে দিতে পারবেন। দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে, আড়াই হাত বা পাঁচ হাত লম্বার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন নামাজি অন্য একটা। আর অন্যটার ফ্লাওয়ার আর ডিজাইনগুলো খুবই সুন্দর। আর কিন্তু আপনার সালোয়ারটা কিন্তু খুবই সফট আর কটন ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হলো আপনার রানী গোলাপের ভিতরে, রানী গোলাপি একই প্যাটার্ন একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ পেয়ে যাবেন। এটা কিন্তু ফ্লাওয়ারটা দেখেন আরও জোসি একটা ফ্লাওয়ার দেখার মতন, মানে খুবই সুন্দর, দুইটা কালারই বিউটিফুল কালার নিয়ে এসেছি, সবারই পছন্দ হবে আশা করি। আর জমজম লোনের ফেব্রিক্সের বিষয়টা না বললেই নাই, সবাই জানেন, সবাই এটা ইউজ করেন কম বেশ, সবাই এটা কোয়ালিটির ভিতরে জানতে পারে। প্রাইসটা জানতে যাচ্ছেন, আমরা প্রাইসটা ভিডিওতে বলে দিচ্ছি না, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আমরা প্রাইসটা ডিটেলসটা বলে দেবো। আর যারা ঢাকার ভেতরে অর্ডার করতে চান ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে।